কি জাতের গাভী এটা?
এটা অস্ট্রেলিয়ান।
অস্ট্রেলিয়া। কয় বিয়ানের?
প্রথম বিয়ান।
প্রথম বিয়ান।
হ্যাঁ।
দুধ কত?
দুধ 15-20 কেজি কইছে, 15 কেজি হলে নিমু, 16 কেজি হলে নিমু।
16 কেজি হইলেও নিবেন?
হ্যাঁ।
এখন
আল্লাহ বাকিটুক ভাগ্য।
কয় কেজি হতে পারে ভাগ্যে?
এখন ওরা কাছে 18 কেজি, আমি করছি 15 কেজি দিয়ে, আমার এত দুধ লাগবে না।
তাই না? আচ্ছা আচ্ছা। প্রথম বিয়ান।
আচ্ছা।
2 লক্ষ
2,51,000।
1,50,000। চমৎকার দর্শক, আমরা দেখতে পাচ্ছি, দেখুন কয় দাঁত? চার দাঁত না? প্রথম। আসলে এটা জাতে কি?
জাতে শাহিওয়াল, পুরো শাহিওয়াল আর কি।
পুরো শাহিওয়াল।
হ্যাঁ, পুরোদের মধ্যে শাহিওয়াল।
দর্শক তারা বলছেন যে পুরো শাহিওয়াল। দুধ কিরকম হবে?